আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। H R HumairaRahi চ্যানেলে আপনাদের স্বাগতম। আল্লাহর রহমত ছাড়া অন্যায়, অপরাধ তথা গুনাহের কাজ থেকে বাঁচার কোনো উপায় নেই। কারণ খালিস বান্দা হওয়ার জন্য যেমন আল্লাহর একান্ত রহমত প্রয়োজন, ঠিক তেমনি গুনাহ তথা পাপ কাজ থেকে বেঁচে থাকতে আল্লাহর রহমতের বিকল্প নেই। তাই আজকের ভিডিওতে পাপ কাজ থেকে হেফাজতের দোয়াটি খুব সহজভাবে শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ সহ শিখে নিব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। এবার আমি একটি একটি করে উচ্চারণ করব, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আমালি মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই ওয়াল আহওয়াই। এবার সম্পূর্ণ দোয়াটি বলছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে মন্দ আখলাক বা চরিত্র ও আমল এবং মন্দ কামনা বাসনা থেকে পানাহ চাই। অবশেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন উম্মতে মুসলিমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে পাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।